এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সবার পছন্দের বগুড়ার দই। হ্যাঁ, বাড়ি যাব আর দই খাবো না এরকম তো হতেই পারে না, কল্পনাতেও ভাবা যায় না। আমি তো যখন ঢাকা থাকি ঢাকার দই খেতে পারি না, আগে থেকে স্থির করে রাখি যখন বাড়ি যাব প্রতিদিন দই খাবো। তো বাড়ি যাওয়ার আগে আম্মাকে বলে রেখেছিলাম যে আমার জন্য যেন দই এনে রাখে। পরে আম্মা দুইটা ভাঁড় নিয়ে এসে রাখছিল, আর পরে ভাইয়া আবার দুইটা অর্ডার করেছিল ভাইয়ার ফ্রেন্ডকে দিয়ে, পরে ভাইয়ার ফ্রেন্ড আবার দুইটা নিয়ে এসেছিল। তো পাঁচ দিন ছিলাম, পাঁচ দিনে চারটা দই খেয়েছি, যদিও একটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, হঠাৎ করে দেখি খুব ভালো একটা গন্ধ রুমের মধ্যে, এত তীব্র গন্ধ। পরে আম্মা বলল যে গন্ধরাজ ফুল ফুটেছে। পরে গাছে এসে দেখি তো আমি অবাক, এক রাশ গন্ধরাজ ফুটে রয়েছে, আর এত সুগন্ধি, আর দেখতেও না মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর না, ফুল না দেখলে না বিশ্বাস করা যায় না। আর আমি তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পুরো গাছটা না খুব ভালো লাগছিল দেখতে, একদম এত কলি আসছে, কলির সাথে সাদা ফুল ফুটে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের একটা হাসনাইনাও ফুল ছিল, ওইটা আরও তীব্র গন্ধ, এটা শুধু রাতে গন্ধ বের হয়, ফুলটাও রাতেই ফোটে, কিন্তু আম্মা না ওইটার গন্ধ নিতে পারে না, তো যার কারণে হাসনাইনা। আবার অনেকে বলে যে হাসনাইনার গন্ধে নাকি সাপ আসে বাড়িতে, তো এই ভয়ে কেটে ফেলেছে। আর এই যে এটা হচ্ছে আমার আব্বার একটা গাছ, ডালিম গাছ। আর আম্মা এখানে আবার আহ ইয়ে লাগ শিম গাছ লাগিয়েছে। আসলে আমার আব্বা খায় না সবজি, কিন্তু আম্মা খায়। বাড়িতে দুইজন মানুষ তো। আর এটা হচ্ছে শরীফার গাছ। শরীফা আপনারা চিনেন? এটা ওয়ান কাইন্ড অফ আতা ফল আর কি। তো এই শরীফার গাছ বীজগুলো কিন্তু আমি আব্বাকে দিয়েছিলাম। ভাইয়ার ফ্রেন্ড অনেকগুলো শরীফা ঢাকাতে নিয়ে এসেছিলেন ওনাদের বাড়ি থেকে। পরে শরীফাগুলো খেয়ে বীজগুলো কালেক্ট করে ওগুলো বাড়িতে আব্বাকে পাঠিয়ে দিয়েছিলাম। আব্বা আবার বাগান করতে খুব অভ্যস্ত, এবং দেখা যাচ্ছে আব্বা যে গাছটা লাগায় সেই গাছেই না খুব ভালো ফল আসে। তো আমরাও তো কম না, আমরা দুই বোন, আমার ছোট বোন যখন দেশে ছিল তো আমরা কি করতাম, যখন হচ্ছে আর এর এই গাছটা এখন দেখাচ্ছি এটা সফেদা আর কি। তা আমরা দুই বোন যখনই যেই ফলটা খাই এবং যে বীজটা থাকে ওইটা কিন্তু আমরা রেখে দেই। এই যে এখন যেটা দেখাচ্ছি আপনাদের হুঁশ উড়ে যাবে, এটা কি বলেন তো? এটা হচ্ছে আরবের খেজুর। হ্যাঁ, আমরা দুইটা গাছ করেছি আরবের খেজুরের। একবার ভাইয়া কোথা থেকে যেন খুব ভালো খেজুর নিয়ে এসেছিল, পরে খেজুরটা খেয়ে না খুব ভালো লেগেছে। পরে ওইটা আমার ছোট বোন চারা করেছিল, ওটা ছোট্ট ছোট যখন ছিল তখন বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম পাঁচটা গাছ। তার মধ্যে তিনটা গাছ নষ্ট হয়ে গেছে, দুইজন দুইটা চুরি হয়েছে, একটাকে জানি কেটে ফেলেছে, আর দুইটা আমরা উঠিয়ে এনে বাড়ির সামনে লাগিয়েছি। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এখনো খেজুর ধরে নাই, কিন্তু ইনশাল্লাহ একদিন ধরে যাবে।
আর এটা এখন দেখাচ্ছি আমার বাবার পটলের ক্ষেত। আসলে বললাম না, বাবার মানে যেটাই লাগাই সেটাই খুব ভালো হয়। আর আমি একটু পটল উঠাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে, বাচ্চাগুলো আমাদের বাড়ির আশেপাশের, আমাদের বাসায় কোনো ছোট বাচ্চা নেই আর কি, ওরাই সবসময় এসে থাকে বাড়িতে, আমরা যতক্ষণ থাকি ওরা এসে থাকে। আর পিছনের এটা হচ্ছে বড়ই গাছ। এই বড়ই এখন তো বড়ইয়ের সিজন না, বাট এই বড়ই গাছটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপেল বড়ই। হ্যাঁ, যখন বড়ই ধরে মানে দেখার মতো একটা জিনিস হয় আর কি, মনে হচ্ছে যে একটা ছাতা আর কি, নিচে যখন যাই মনে হয় যে একটা ছাতা। আর আমার তো গাছে উঠতে ভীষণ ভালো লাগে, আম গাছ, জাম গাছ, মানে কাঁঠাল গাছ, যেটাই হোক, ছোট ছোট যে গাছগুলো ওগুলোতে আমি উঠি। এই যে এখানে উঠে বসে আছি, মানে বসে থেকে পেয়ারা খাচ্ছিলাম, আমাদের গাছেরই পেয়ারা। তো ভালো লাগে আসলে বাড়িতে এলে না প্রথমেই আমি এগুলো একটু ঘুরে ঘুরে দেখি, বিশেষ করে আব্বার যে ফসলের ক্ষেতগুলো আছে সেগুলো। আর এগুলো দেখলে না আমার আব্বা ভীষণ খুশি হয়। আর এটা হচ্ছে বেল, এই যে দেখুন বেলটা কত সুন্দর, কত কিউট না? আলহামদুলিল্লাহ আমাদের সব গাছই আছে। আর এটা কি গাছ বলতে পারবেন? এটা হচ্ছে ওল গাছ। আমরা এখন অবশ্য ওল খাওয়াটা সেভাবে চলে না, কিন্তু একটা সময় ওল খুবই মানে প্রচলিত ছিল আর কি। তো গাছগুলো এত কিউট লাগছিল। আর এখন একটু নিয়মিত বৃষ্টি হয় তো দেখুন না কত সুন্দর লাগছে, মনে হয় যে সবগুলো নিয়ে এসে ইনডোরে রেখে দেই, এত সুন্দর। আর আমাদের বাড়ির পাশে মানে পিছনে আর কি এটা একটা জঙ্গল, এই জঙ্গল নিয়ে কত যে ভৌতিক কথা প্রচলিত আছে। আর এটা হচ্ছে পাট ক্ষেত। তো এই যে পাটের যে কুশিগুলো আছে না, ওইটা ভাজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি তো পাট শাক আর ডাল খেতে খুব পছন্দ করি। আর এই তো আমাদের গাছের পেয়ারা, ডালিম সবই ছিল। বললাম না আমাদের আর সব ফল গাছেই হয়, আমাদের খুব একটা বেশি কিনে খেতে হয় না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।